পার্সেলটা চলে এসেছে।
একদম রেডি, চলো।
বন্ধুরা, আমি যখন Amazon
যাওয়ার একটু ইচ্ছে ছিল।
বেশি যত্ন নেওয়া। Hello everyone, good morning, welcome back to my channel Mooner diary নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার আর এখন বাজে ওই ধরুন ছটা পঁয়তাল্লিশ। তো আমি উঠে পড়েছি। প্রথমে একটু আমার অনেক বাসন পড়ে আছে ধুতে হবে। বন্ধুরা, যেহেতু আজকে রনিক তো ল্যাবে যাবে, তাই জন্য আমাকে ওর জন্য রান্না করতে হবে। তো আমি প্রথমে বাসনটা ধুয়ে রান্নাটা চাপিয়ে দেবো, তার তারপর এসে আমি হচ্ছে যোগা করব। কাল রাতে হঠাৎ করে আমার রনিকের ইচ্ছে হলো পিৎজা খেতে, তো এই যে পিৎজাটা অর্ডার দিয়েছিলাম। এই যে কিচেনটা তো একটু অপরিষ্কার হয়ে আছে, আর হচ্ছে এইদিকে অনেক বাসন কোসনও পড়ে আছে, বাসনটাও ধুয়ে দিতে হবে। তো আমি এই করে নিই। দেখুন, বলতে বলতে ছটা সাতচল্লিশ বেজে গিয়েছে। হ্যাঁ, যেটা বলছিলাম বন্ধুরা, যে যেহেতু আমাদের গাড়ি নেই, তাই জন্য কিছু খেতে ইচ্ছে করলে আমাদের হচ্ছে ওই হোম ডেলিভারি নিতেই হয়, অনলাইনে পে করে দিতে হয়। তো যাই হোক, আমরা গিয়েও ওখানে খেতে পারতাম, কিন্তু তখন অলরেডি বেজে গিয়েছিলো সাড়ে সাতটা আটটা। তো ওই সময় আমরা বাসে করেও যেতে পারতাম না। কিন্তু একটা জিনিস আমাদের খুব গায়ে লাগে, আমি জানি না আপনাদের কি মতামত। একটা ধরুন, আমি কালকে স্মল সাইজের পিৎজাটা অর্ডার করেছিলাম, সেটার দাম ছিল ওই সতেরো ডলারের মধ্যেই। কিন্তু যখন ওটাকে ট্যাক্স, ঠিক আছে ট্যাক্সটা ঠিক আছে, ট্যাক্স আর ডেলিভারি চার্জ নিয়ে পড়ে গেছে আরও ছয় থেকে সাত ডলার। তো এটা একটু আমাদের গায়ে লাগে, তাই জন্য আমরা বেশিরভাগই অনলাইনে অর্ডার তেমন করি না, হয় যাই। এর আগেও একবার করেছিলাম আমাদের অ্যানিভার্সারির সময়, তো ও অনলাইনে অর্ডার করে দিয়েছিল। আমি একটু পিৎজা পছন্দ করি তাই জন্য। সেখানে আমরা দুই তিনটে চারটে আইটেম নিয়েছিলাম, তো এটা পুষিয়ে গেছিলো। যেহেতু একটাই পিৎজার জন্য আরও ছয় থেকে সাত ডলার স্পেন্ড করতে হচ্ছে, ওটা একটু মানে <laughs> গায়ে লাগে। যাই হোক, এমনি আমি বললাম ব্যাপারটা। কিন্তু যাই বলুন বন্ধুরা, এখানে ডমিনোজের পিৎজা কিন্তু অসাধারণ টেস্ট, মানে আমাদের ওখানেও খুব ভালো লাগে, কিন্তু এখানে একটু অন্যরকমই টাইপের বানায়, কেন জানি না, এটা আমার মনে হয়।
সত্যি কথা বলতে
বন্ধুরা, এখানে কিন্তু ডমিনোজের পিৎজার দারুণ টেস্ট, আমার তো বিশাল ভালো লাগে। আমি দুটো ট্রাই করেছিলাম, এটা একটা হচ্ছে বাফেলো চিকেন পিৎজা আর হচ্ছে বারবিকিউ চিকেন পিৎজা। তো এই দুটোই খুব ভালো লেগেছে।
তো এই তো এখন বাজে সাতটা ষোলো। আমি প্রথমে কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর বাসনটাও মেজে নিয়েছি। আর এখন একটু কলা সেদ্ধ করব, কারণ রনেক হচ্ছে এই কাঁচকলা খেতে খুব পছন্দ করে। তো এটা না সিটি না দিলে হয় না, মানে ছয় থেকে সাতটা সিটি লাগে সেদ্ধ হওয়ার জন্য। আর আমার যেই চপিং বোর্ডটা যেটা দেখছেন কি অপরিষ্কার হয়ে গেছে, মানে এটা এক দু বছর হয়ে গেল। তো আমি একটা না চপিং বোর্ড হচ্ছে আমি অর্ডার করেছি, আর কিছু নাইফের সেটও অর্ডার করেছি অ্যামাজনে, মনে হয় চলে আসবে। আর এইদিকে আমি ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, এই ডালের ওপরে যেই ঝাঁকটা ওঠে ওটাকে আমি ফেলে দিচ্ছি। এবার আমি কুকারে হচ্ছে কলাগুলো সেদ্ধ করতে বসিয়ে দেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস এবার সিটিতে বসিয়ে দেবো। আর আজকে খুব তাড়াহুড়ো করে কাজকর্ম করছি, কারণ রৌনকের আজকে একটু তাড়াতাড়ি ল্যাবে যেতে হবে, তাই জন্য।
বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটার মতো, আর আমার আজকে সকাল থেকে মনে হচ্ছে কিছু একটা আমি মিস করে যাচ্ছি। সেটা হচ্ছে আমি তো আজকে আমার এই হ্যাঁ বাইরেটা আপনাদের দেখানোই হয়নি, আর আমি হচ্ছে এখনো পর্যন্ত এটাই খুলিনি আমি। এই দেখুন, ট্যান ট্যান, এই তো দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। আমার এই সকালবেলাটা সত্যি অপূর্ব লাগে, খুবই সুন্দর একটা সকাল। এটা দেখলেই মুডটা ভালো হয়ে যায়। মানে সকালে উঠে একটু কাজ করতে সত্যিই কষ্ট হয়। তো কি সুন্দর দেখুন বাইরের, কি অপূর্ব লাগছে না বন্ধুরা। আর ওইদিকে তো আমার প্রেশার কুকার জানান দিচ্ছে যে এইবার সিটি হবে। এই তো আমি হচ্ছে এইবার আমি যোগা করে নিই, কারণ সিটি হলেই বন্ধ করে দেবো। তারপরে আমি মাছের ঝোল করবো। মাছটাও আমি জলে রেখে দিয়েছি যাতে বরফটা গলে যায়। তার আগে বন্ধুরা এই চিয়া সিডসটা আমি ভিজিয়ে নিই। আর বলুন তো বন্ধুরা এই টেবিল ক্লথটা কেমন লেগেছে? আমি অনেক দিন পরে খুঁজে খুঁজে পেয়েছি। এটা হচ্ছে অরিজিনাল টেবিল ক্লথ, দেখুন খুব সুন্দর মোটা। আর এর পেছনে দেখুন এইরকমই একটা পার্ট দেওয়া আছে, খুব সুন্দর। আর আমার কালারটা এত সুন্দর লাগছে, আমার ফ্লাওয়ার্স মোটিভে যে কোনো কিছু খুব ভালো লাগে। তো আমি এটা ভিজিয়ে নিই প্রথমে। এখন বাজে নটা পনেরো, আর আজকে রৌনকের হচ্ছে মিটিং চলছে, ও রুমে মিটিং করছে, আর আমি সেই ফাঁকে ওর লাঞ্চ বক্সও রেডি করে দিয়েছি। আজ সমস্ত কিছু রান্নাও হয়ে গিয়েছে। এই এখন আমি এই যে আমার খাচ্ছি আমার ড্রিঙ্কসটা। তো আজকের ওয়েদারটা খুবই মেঘলা, আমি ভেবেছি সকালে বলে মেঘলা মেঘলা লাগছিলো, কিন্তু নটার বেশি হয়ে গেছে, এখনও রোদ্দুর বেরোচ্ছে না। বেশ ঠান্ডাও আছে আজকে।
তো বন্ধুরা আজকে ওর জন্য বানিয়েছিলাম ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর ভাত তো আছেই, তারপরে কুমড়োর তরকারি আর ওই কলার তরকারি। তো এইগুলো করেছি। ও আর এটা বলতে ভুলে আছি, স্যালমন মাছের গায়ে গায়ে ঝাল। তো এই আজকের লাঞ্চের মেনু। তো যাই হোক, আর সত্যি কথা বলতে বন্ধুরা সকালবেলা উঠতে সত্যি একটু কষ্ট হলেও একবার উঠে গেলে না খুব ফ্রেশ লাগে, মানে খুবই ভালো লাগে। আর তারপরে এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে বাইরে একটু বেরিয়ে যাবেন, খুব ভালো লাগবে। যেহেতু আমি এখানে মর্নিং ওয়াকটা করি না, কারণ রান্নাবান্না থাকে বলে, কিন্তু আমার মনে হয় মর্নিং ওয়াক করলে মনটাও খুব ভালো হবে। তো আমি যাই না, বাড়িতেই যোগা করে নিই। তো এই, আর এখনও ওর মিটিং চলছে। আর হ্যাঁ, ওর মিটিংয়ের মাঝখানে আমি ওর জন্য ব্রেকফাস্টও রেডি করে ওকে দিয়ে এসেছিলাম। ও ফাঁকে ফাঁকে ব্রেক মানে ব্রেকফাস্টও করে নিয়েছে, কারণ ও ও হচ্ছে ল্যাবে যাবে, ওই মনে ওর মিটিং শেষ হয়ে গেছে। ও আজকে ল্যাবে গিয়েও আরেকটা মিটিং আছে পরপর, তো আজকে খুব বিজি স্কেডিউল আছে ওর। তো হয়ে গেছে তোমার মিটিং?
হ্যাঁ,
তো ও খুব আজকে খুব তাড়াহুড়োয় আছে, তাই জন্য আমি মানে জলদি জলদি সমস্ত কিছু করে নিয়েছি। আর ও এবার স্নান করে বেরিয়ে যাবে। কি গো, রেডি একদম?
একদম রেডি, চলো।
তো চলে যাচ্ছ? এই টিফিন আছে, টিফিনটা নিয়ে নাও।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, টেলাম আমি।
তুমি ল্যাপটপ আর চার্জার সব নিয়েছো তো?
হুম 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 হুম, সব নিয়েছি।
আজকে তুমি বের করেছিলে কিন্তু। আর হচ্ছে চাবি নিয়েছো, ওয়ালেট নিয়েছো, ফোন নিয়েছো, সমস্ত কিছু নিয়েছো।
হ্যাঁ।
Tata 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 tata. আজকে এই ঠান্ডা আছে, সোয়েটার নিয়ে প্রচুর ঠান্ডা, আমি খুলে বসেছিলাম, প্রচুর মেঘলা হয়ে আছে, সোয়েটার নিয়ে যাও। আজকে কখন ফিরবে গো? দেরি হবে?
না, দেরি হবে না।
তাড়াতাড়ি চলে আসবে? আচ্ছা,
মানে যেমন আসি সেরকম আসবো, খুব দেরি। সব কাজ এই এই সময়।
হুম হুম। এরপর একটা মিটিং আছে বলছিলে না, গিয়ে?
মিটিং আছে আজকে, অনেক কাজ আছে, অ্যাপয়েন্ট একটা ইয়ে আছে, কাজ আছে, চলো।
হুম, চলো, টাটা।
টাটা।
এখন বাজে প্রায় দুটো। ওই যে আজকে সকালে বলছিলাম আমাদের এই অ্যামাজনের পার্সেলটা চলে এসেছে, এটা খুব বড়, কারণ হচ্ছে এর মধ্যে পিনাট বাটারও আমি অর্ডার করেছিলাম রনেকের জন্য, মনে হয় আছে দুটোই। তো কাঁচিটা আনি। দেখুন এখানে আছে হচ্ছে, দেখুন চারটে আছে। এই যে এটা হচ্ছে ওই ধরুন টুয়েলভ টু পাউন্ডসের মতো, আর one point one three K G, এরকমই চারটে আছে, একটা দুটো তিনটে চারটে আছে। এটা অ্যারাউন্ড টোয়েন্টি টু না হলে টোয়েন্টি থ্রি ডলার পড়েছে আমাদের। যেহেতু রনেক এটা খায় রোজ, তো এটা আমাদের এটাই সুবিধা বড়টা নেওয়া। আর হচ্ছে এক হাতে তো কাটা যাচ্ছে না ঠিক করে।
এই যে ওয়াও, বিভিন্ন সাইজের আছে। এটা এটা দেখে তো খুব বড় সাইজ লাগছে। এটা একটা, এই দুটো বড়, মোট মানে পাঁচটা আছে। তো দুটো, ওয়াও কি সুন্দর লাগছে পিঙ্ক কালারেরটা।
এই যে দেখুন বন্ধুরা, আমি সমস্ত কিছু ওই র্যাপ থেকে বের করে নিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে, কিন্তু খুবই ধারালো। আরেকটা মজার জিনিস কি জানেন বন্ধুরা, আমি যখন অ্যামাজনে হচ্ছে রিভিউগুলো দেখছিলাম, ওখানে অনেকেই দিয়ে দেখলাম যে পিকচার শেয়ার করেছে, হাত কেটে গেছে এই সমস্ত। তো এগুলো খুবই ধারালো আছে, বাট কালার কালারফুল বলে দেখতে খুব সুন্দর লাগছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে, কালারগুলো খুব সুন্দর। সবথেকে পিঙ্ক কালারটা বেশি ভালো লেগেছে, কারণ আমি পিঙ্ক কালারেরই আমি চপিং বোর্ড হচ্ছে অর্ডার করেছি, ওটা এখনও আসেনি। তো এই চলে এসছে পার্সেল। গুড আফটারনুন সবাইকে। এখন বাজে সাড়ে তিনটে, আর আমার তো সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে স্নানও হয়ে গিয়েছে, ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। তো আমি রেডি হচ্ছিলাম, একটু ভাবছিলাম এই আজকে দেখুন হঠাৎ করে ওয়েদারটাও ভালো হয়ে গেছে, দেখুন রোদ্দুর বেরিয়েছে। তো আমি ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করবো, তারপরে স্প্রাউটস যেতে হবে। তো সেই সময় হঠাৎ করে রৌনক ফোন করলো, বলছে তুমি কী করছো? আমি বলছি কিছুই না, আমি এমনি এই বেরোচ্ছিলাম একটু। বলছে এখন বেরিয়েও না, আমি যখন আসবো তোমাকে ফোন করব, আর আমি বাসে হচ্ছে আগে স্টপেজে নেমে যাব, তুমি ওখানে এসো, তো আমরা একসঙ্গে একটু হ্যাঁ ঘুরে চলে আসবো, এমনি হাঁটাহাঁটি করবো। আর আমাকে জিজ্ঞেস করলো যে আমার কোনো স্প্রাউটসে কিছু কেনাকাটা আছে কিনা, আমি বললাম হ্যাঁ আমি যাবো। তো বললো এখন আর বেরিয়েও না, আমি যখন আসবো তোমাকে ফোন করবো। তাই আমি এই এখন বসে আছি, ও যখন ফোন করবে তখন বেরোবো। বন্ধুরা যেহেতু টাইম আছে, আমি ভাবলাম যে আজকে একটু ফল কেটে নিই, আর হ্যাঁ, ফল খাবো। আর অনেকের জন্য আপেল, আমার জন্য লেবু। আর জানেন বন্ধুরা আমার ফ্রিজ পুরো ফাঁকা, মানে বেশ কিছুদিন ধরে বার্কলে বাউল যাওয়া হচ্ছে না, মানে দু সপ্তাহ হয়ে গেল মনে হয়, হ্যাঁ দু সপ্তাহ বার্কলে বাউলে যাওয়া হয়নি, পুরো একদম ফ্রিজ পুরো একদম ফাঁকা হয়ে আছে। তো এই সপ্তাহে যেতেই হবে, তো আমি রনিককে আগে থেকে বলে রেখেছি এই সপ্তাহে কিন্তু বার্কলে বাউল যেতে হবে। তো যাই হোক, আমি বকবক করা বন্ধ করে আমি এই যে লেবুটা কেটে নিই। আর আমি হচ্ছে ফ্রিজে রেখেছিলাম, কারণ দুদিন ধরে আমার আর রনিকের দুজনেরই না খুব ঠান্ডা লাগছে, তাই জন্য আমি ফ্রিজের জিনিসটা খাচ্ছি না। তো আমি ফলগুলোকে বাইরেই বের করে রেখেছি। তো ওকে হচ্ছে অ্যাপেল দিচ্ছি, আমি হচ্ছে লেবু খাচ্ছি, এই হলো ব্যাপার।
ছুরিটাতে কিন্তু বেশ ধার। আজকেই এই প্রথম এই নতুন ছুরিটা উদ্বোধন হলো ফল ফল কাটা থেকে, মানে শুভ মুহূর্ত। কিন্তু প্রচণ্ড ধার, খুবই সাবধানে কাজ করতে হবে। জানেন বন্ধুরা, আমার বর বলে তুমি একটু কম লাফাও ঝাপাও, তো আমি এই মানে আমার যে হাতে যে এই তেল টেল পড়ে দেখুন, সেই দিন পড়েছে এখানে,
একটা, দুটো, তিনটে, মানে পরপর শুধু হাতে গায়ে তেলই পড়ে যাচ্ছে আমার। তো রৌনক আমাকে সবসময় বলে তুমি কাজগুলো একটু সাবধানে করো, মানে আসলে কি বলুন তো, আমি না একটু বেশি লাফাই ঝাপাই, নতুন জিনিস তো তাই জন্য একটু বেশি যত্ন নেওয়া হচ্ছে। এইটা যদি এক দু মাস পরে দেখবেন কোনো যত্ন নেই, একদম পড়ে আছে, এইরকমই হয়। নতুন জিনিসই সবসময় যত্ন নেয়, পুরনো হয়ে গেলে তার আর কোনো যত্ন নেই। যাই হোক, এটা কিন্তু একটা ভালো জিনিস বলুন, এরকম একটা খাপ দিয়েছে যেখানে হচ্ছে রাখলে হাতটা তো কাটা যাবে না। আমি উল্টো দিকে হচ্ছি দেখুন কথা বলতে বলতে, এই সুন্দর হয়ে গেল। আর জানেন বন্ধুরা, আমার কিন্তু এরকমই ছুরি নেওয়ার ইচ্ছে বেশ অনেক দিন ধরে ছিল। ফেসবুক বা ইনস্টাগ্রাম স্ক্রোল করলে দেখতে পাই যে এই সুন্দর সুন্দর কি সুন্দর নাইফ ব্যবহার করে, তো অনেক দিনের ইচ্ছে ছিল। যাই হোক, আজকে পূরণ হয়ে গেল, আমি আমি তো খুব হ্যাপি। আর আপনাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই বলবেন। আর তার থেকেও বড় কথা জানেন বন্ধুরা, এই নাইফের সেটটা কিন্তু আমি খুবই সস্তায় পেয়েছি, অ্যারাউন্ড সাত থেকে আট ডলারের মধ্যে। তো একটা হঠাৎ করে একটা অফার চলছিল, তো আমি মেনলি ওর পিনাট বাটারটাই অর্ডার দিতাম। তারপরে আমি অর্ডার দেওয়ার সময় দেখলাম যে আমি এইগুলো অনেক দিন আগে থেকে আমি কাট করে রেখেছিলাম, তো সেইখানে বেশ ভালো একটা ডিল পেয়েছি। তো আর আমি হচ্ছে অ্যামাজনে অর্ডারটা দিই রনিকের ফোন দিয়ে। পরশুদিন ও যখন ল্যাব থেকে এসেছিলো তো ওর ফোনটা আমি নিয়ে অর্ডার দেবো বলে ফোনটা নিয়েছি। তো যখনই পেলাম আমি সাথে সাথে অর্ডার দিয়ে দিয়েছি। আর রনিক বলছে খুব ভালো কাজ করেছে, দারুণ ডিল পেয়েছি। তো আমি তো খুবই খুশি হয়ে গেছি। খুব মিষ্টি। বন্ধুরা, লেবু খাওয়ার পর আমার আবার হঠাৎ করে খেতে ইচ্ছে হলো এই যে আনারস। তো আমি অনেকক্ষণ ধরে খাচ্ছিলাম, এই আনারসটা এত সুন্দর টেস্ট লাগছিল। তো এখানে দিয়েছি বিট লবণ, একটু হচ্ছে গুঁড়ো লঙ্কা, সঙ্গে আছে ভাজা জিরে গুঁড়ো। উফ, দারুণ টেস্ট। মানে আপনারা জানি না কারা কারা এরকমভাবে ফল খেতে পছন্দ করেন। আমি আর আমার মাঝে মাঝে ইচ্ছে হয়, তাই জন্য আমি এইভাবে খাই। তো কার কার ভালো লাগে এরকম করে ফল খেতে আমাকে কিন্তু জানাবেন। দারুণ দারুণ টেস্ট। বন্ধুরা, এখন বাজে ছটা। তো আমার বর এইমাত্র ফোন করলো যে ও বাসে উঠে গেছে, তো আমাকে বেরোতে বললো। আমি এখন একদম রেডি হয়ে গিয়েছি, তো আমি এখন বেরোচ্ছি, এই যে বেরিয়ে পড়ছি। এই দেখুন আমার বরকে ওখানে স্টপেজ দেয়নি, ও কতটা এগিয়ে চলে গেছে। চলো আজকে আর যেতে হবে না, চলো কালকে আমি নিয়ে নেবো স্প্রাউটস থেকে, আর যেতে হবে না, চলো।
কেন?
ওখানে দাঁড়ালো না তো, আমি কাল কালকে নিয়ে নেবো স্প্রাউটস থেকে, আজকে খুব একটা দরকার নেই।
থেকে এইটুকু
না, কষ্ট হবে তাই জন্য বলছি। হ্যাঁ
এখন যাব না।
এই হলো আমার ওয়ান অ্যান্ড অনলি বর, যার কোনো কথার কোনো দাম নেই, কি বলে কি করে সে নিজেও জানে না।
আচ্ছা আপনারাই বলুন।
হ্যাঁ বলো।
ঘটনাটা শুনুন।
হ্যাঁ ঘটনাটা বলো।
ঘটনাটা হচ্ছে এই যে
হ্যাঁ যে
আমাকে বললো যে যাবে ইয়ে করতে,
ফোনটা কে করে আমাকে এই বুদ্ধিটা দিয়েছিল বলো? প্রথমে প্রথমে বুদ্ধিটা কে দিয়েছিল?
হ্যাঁ বাজার করতে।
যে হ্যাঁ হয়েছে, শুনুন, ও দিয়েছিল।
আমি দিয়েছি। হুম, তারপর আজকে আমার একটু আমার একটু কাজ ছিল, তাই ভাবলাম দূর আজকে আর করবো না।
হুম হুম
মানে না এতক্ষণ বসে আছি আমি, তুমি আসবে আসবে না এরম করলে। বললাম ঠিক আছে, তাহলে আসবেই যখন আসো।
আমি আপনাকে বলছি ওর মোটেও যাওয়ার একটু ইচ্ছে ছিল না। মেন মেন রিজনটাও বলছে না।
মানে কিভাবে বুঝলে তুমি সেটা?
তোমার আমি মুখ দেখে বুঝে গেছিলাম, তোমার ফেসটা আমার পুরো একদম পরিচিত হয়ে আছে, কখন কি টাইপের হয়।
আমার মোটে এরকম কিছু ইচ্ছা বা অনিচ্ছা কিছুই ছিল না। আমাকে বলেছিলে আমি যাচ্ছি, যেতাম।
ঠিক আছে, এতটাও এসেন্সিয়াল ছিল না, আমি কালকে নিয়ে নিতে পারবো। ঠিক আছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটা চল্লিশ। আর আমরা তো এসেছিলাম, তারপরে রনেকে খিদে পাচ্ছিলো, ওকে একটু টুকটাক টিফিন বানিয়ে দিলাম। তো দেখেই বুঝতে পারছেন আমি ওই যে সেই দিন কাঁকড়া কিনেছিলাম, সেই কাঁকড়া নিয়ে এসেছি। তো ভাবছি যে আজকে একটা রেসিপি বানাবো, কিন্তু একটু অন্য স্টাইলের। আমার কাছে সি ফুড আছে, যে কাঁকড়া আছে আর চিংড়ি মাছও আছে। তো চলুন বন্ধুরা, আজকে নতুন একটা ডিশ বানাই, তো আসুন। বন্ধুরা কাঁকড়াটাকে একবার দেখুন কি লম্বা লম্বা দাঁড়া আছে। কিন্তু জানেন বন্ধুরা, এটা তো অনেক ছোট মানে সাইজ, এটা স্মল সাইজের ছিল, কিন্তু যখন যেগুলো বড় বড় সাইজের হয়, আমি দেখেছি স্প্রাউটসে বিশাল বড় বড় দাঁড়া হয়। আর বন্ধুরা আমি কিন্তু এই কাঁকড়ার হাত পাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি স্কচ ব্রাইট দিয়ে। সঙ্গে নিয়ে নিয়েছি এই চারটি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো পুরো একদম ডিপ ফ্রিজে ছিল, পুরো একদম বরফ হয়ে আছে। তো দাঁড়ান আমি ভালো করে ধুয়ে নিই। আর এই ওপরের যেই পিঠের কাছে অংশটা না, ওটা হচ্ছে অলরেডি কাটা আছে, যখন কেনার সময় ওনারা কেটে দিয়েছেন, আর ভেতরের ময়লাটাও বের করানো আছে। আর সঙ্গে এই দেখুন নিয়ে নিয়েছি কর্ন। এই কর্নটা বেশ অনেকদিন আগে কিনেছিলাম, তো শুকিয়ে গেছে, এক সাইড থেকে কেটে কেটে আমি অন্য রান্নায় ব্যবহার করেছি। তো ভাবলাম আছে যখন দিয়ে দিই। আর দেখুন এই যে দেখেছেন পুরো একদম সুন্দর করে ওনারাই কিন্তু পরিষ্কার করে দিয়েছে, তাই জন্য আমি দেখে কিনি এই চিংড়ি মাছটা বেশ ভালোই হয়। যাই হোক, এবার এর হাত পাগুলো ছোটো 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 করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছের খোলাটাও ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু আমি ওটা গোটা গোটা রেখে দিয়েছি, কারণ ছাড়িয়ে দিলে না চিংড়ি মাছটা খুব ছোটো ছোটো লাগে। তো এইদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, জল দিয়েছি, লবণ দিচ্ছি আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এই সমস্ত কিছু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আমার কাছে যেহেতু বড় কোনো পাত্র নেই, তো আমি এই ছোটোটার মধ্যেই খুব কষ্ট করে হলেও সেদ্ধ করে নেব। বন্ধুরা আজকে যে রেসিপিটা আমি বানাবো এটা কিন্তু বহু দিন আগে থেকে আমাদের খুব পছন্দ, মানে আমার আমার বোনেদের খুব ভালো লাগতো। আমরা যখন ফেসবুক স্ক্রোল করতাম দেখতাম কি সুন্দর সুন্দর করে সি ফুডগুলো রান্না করছে, আর খুব ক্রেভিং উঠতো বা খেতে ইচ্ছে করতো। তো আজকে যাই হোক সুযোগ একটু হয়েছে, তাই ভাবলাম যে কেন নয়, ওই রকম কেন বানাবো না, তাই জন্য আমি বানাতে শুরু করে দিলাম।
এখানে আছে পেঁয়াজ কোচানো, রসুন কোচানো, টমেটো কোচানো, আর এটা আছে লেবুটা রেখেছি, এটা লাস্টে লাগবে। আর একটু ক্যাপসিকামও ছিল, ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা রেখেছি। আর এখানে দেখুন সেদ্ধ প্রায় হয়ে এসছে।
বন্ধুরা,
সেদ্ধটা কিন্তু খুব ভালোভাবেই করতে হবে। আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট করেছি। তো এখানে একটা বড় একটা কড়াই নিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এই ডিশটার মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে বাটার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাটার। এখানে কিন্তু খুব ভালো একটা অ্যামাউন্টের বাটার দিতে হবে, বাটারে কার্পণ্য করলে কিন্তু চলবে না। এই দেখুন আমি মাঝ বরাবর বাটারটা নিয়ে নিয়েছি।
এবার
সেটাকে আবার দুই ভাগ করে এক ভাগ কড়াইতে দিয়ে দিয়েছি। না না, আরেক ভাগ কিন্তু দেবো, কিন্তু কিছুটা পরে। তো সঙ্গে দিয়ে দিলাম কোচানো আর রসুন। রসুনটা একটু ভাজা হয়ে গেলে সঙ্গে কিন্তু পেঁয়াজ কোচানোগুলোও দিয়ে দিচ্ছি। এরপর একে একে ক্যাপসিকাম কোচানো, টমেটো কোচানো সমস্ত কিছু দিয়ে দিলাম। আর বন্ধুরা, এখন থেকে এত সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছে না, আপনাদের মানে বলে বোঝাতে পারবো না, কারণ বাটারে যে কোনো জিনিস রান্না করতে গেলে কিন্তু খুব ভালো একটা স্মেল আসে। তো যাই হোক, সঙ্গে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এই যে সেই বাদবাকি যে বাটারটা এখন দিয়ে দিলাম। সঙ্গে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন তেমনই আপনারাও দেবেন। এরপর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম তাই জন্য অল্পই করে দিচ্ছি, পরে লাগলে তখন দিয়ে দেবো। একটু চিনিও দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু হট সসটা খুব ভালো যায়, কিন্তু আমার কাছে আছে, কিন্তু আমার প্রচণ্ড ঝাল লাগে বলে আমি দিইনি, তাই আমি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, একটু সয়া সসও দিলাম, আর সঙ্গে একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি। ব্যাস, দিয়ে এইবার সেদ্ধ করা কাঁকড়া, চিংড়ি মাছ আর ওই কর্নটা দিয়ে দিলাম। বন্ধুরা, রান্না তো প্রায় শেষের পথে। দশ থেকে পনেরো মিনিট এই মশলার মধ্যে নাড়াচাড়া করলেই ব্যাস রেডি। খুব ইয়াম্মি ইয়াম্মি দেখতে লাগছে না বন্ধুরা? শেষে একটু লেবু চিপে নিন আর গরম গরম সার্ভ করুন। আর বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আজকে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারাও কিন্তু ট্রাই করবেন।
বন্ধুরা, কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমি আর রনেক টেস্ট করে দেখেছি, রনেক তো খায় না সি ফুড, তবুও এই সাইড থেকে একটু গ্রেভিটা টেস্ট করেছে, ও বলছে অসাধারণ হয়েছে। তো যাই হোক, কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর জানেন, রান্না করতে করতে এখন আটটা পঞ্চাশ হয়ে গেছে। এই হলো আজকে আমার রান্না।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সেম ভিডিও আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো শুভরাত্রি, টাটা।